আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স এবং শুভাকাঙ্ক্ষীগণ, আজকে আমি আলোচনা করব একটি tin certificate নিয়ে। একটি টিন সার্টিফিকেটের এ টু জেড আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। একটি tin certificate খোলার পর আমরা অনেকেই ভুলবশত অথবা প্রয়োজন অনুসারে বিভিন্ন কর অঞ্চল সিলেক্ট করি, তখন হয়তো বা আমরা বুঝি না আসলে আমাদের যে অঞ্চল কর অঞ্চলে সিলেক্ট করা হয় অথবা ট্যাক্স জোন সিলেক্ট করা হয় সেই জন্যই আমাদের আয়কর রিটার্ন দাখিল করা লাগে। কিন্তু পরবর্তীতে দেখা যায় আমরা হয়তো বা এক স্থান থেকে অন্য স্থানে চলে আসি, যার কারণে আমাদের আসলে সেই অঞ্চলে গিয়ে রিটার্নটা ম্যানুয়ালি দাখিল করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমাদের টিন সার্টিফিকেটের জোন চেঞ্জ করা, সার্কেল চেঞ্জ করার প্রয়োজন হয় এবং টিন সার্টিফিকেটের বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা পরিবর্তন করার প্রয়োজন হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে নিজে নিজেই চাইলে নিজের নাম, বাবার নাম, মার নাম এবং tax zone, tax circle change করতে পারবেন এবং বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানায় একটি টিন সার্টিফিকেটের এ টু জেড আপনি চেঞ্জ করে নিতে পারবেন অনলাইনে আবেদন করে। সো তাহলে দেখ চলুন দেখে নিই কিভাবে একটি tin certificate correction করা লাগে। আপনারা স্ক্রিনে দেখতেছেন আমার এক ক্লায়েন্টের একটি tin certificate, তার আগে ছিল কুমিল্লাতে ট্যাক্স জোন, কুমিল্লা সার্কেলে। যাই হোক, সে এখন বর্তমানে ঢাকাতে বসবাস করে, যার কারণে সে এখন ঢাকা জোনে ট্যাক্স জোন ঢাকায় আনতে চাচ্ছে। সেজন্য আমি তাকে ট্যাক্স জোন ঢাকায় এনে দিলাম এবং সে প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বর্তমান ঠিকানা ছিল, আপনারা যদি খেয়াল করেন, কুমিল্লাতে ছিল তার বর্তমান ঠিকানা, কিন্তু এখন সে যেহেতু ঢাকাতে বসবাস করে স্থায়ীভাবে এবং ঢাকাতে ব্যবসা বাণিজ্য, সেজন্য সে ঢাকাতে ট্যাক্স জোনটা চেঞ্জ করতে চাচ্ছে। সে অনুযায়ী আমি তার ট্যাক্স জোনটা চেঞ্জ করে দিব। আপনারা যদি খেয়াল করেন দেখবেন তার আগে ছিল ট্যাক্স জোন কুমিল্লা এবং ট্যাক্স সার্কেল ছিল নয় দাগনভূঞা এবং বর্তমান ঠিকানা ছিল ফেনী। সো এখন সে এবং স্থায়ী ঠিকানা ছিল ফেনী, কিন্তু এখন সে বর্তমানে বসবাস করছে ঢাকায়, সেজন্য তার টিন সার্টিফিকেটটা আমি ট্যাক্স জোন চেঞ্জ করে ঢাকায় নিয়ে আসবো। সে ভিডিওটি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে একটি ট্যাক্স জোন চেঞ্জ করা লাগে।
এই যে আপনারা দেখতেছেন, এখানে কিন্তু আমি অলরেডি ওনার আবেদন করে দুই দিনের মধ্যেই ট্যাক্স জোনটা চেঞ্জ করে দিয়েছি। ইসমতারা, ইসমতারার এখন বর্তমান ট্যাক্স জোন হচ্ছে ট্যাক্স জোন একুশ, সার্কেল চারশো নয়, ঢাকা, এবং বর্তমান ঠিকানা হচ্ছে ওনার ঢাকা বাড্ডা, কুড়িল বিশ্ব রোডে। সে অনুযায়ী ওনার চাহিদা অনুযায়ী ওনাকে আমি ওইটা পরিবর্তন করে দিয়েছি। এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে আবেদন করা লাগে একটি ট্যাক্স জোন চেঞ্জ করার জন্য। তার জন্য আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে একটু ওয়েবসাইটে, tin certificate দিয়ে গুগলে সার্চ করলেই আপনাদের ওয়েবসাইটটি, কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি চলে আসবে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে ওয়েবসাইটটির মধ্যে। আর ইউজার আইডি পাসওয়ার্ড যাদের না, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনার কাজ হচ্ছে ট্যাক্স জোন চেঞ্জ করার জন্য আবেদন করা, এবং তার জন্য আপনার কিছু প্রসিডিউর মেনটেন করতে হবে। যদিও আমি আমার প্রাইভেসির জন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারছি না, কিছু অংশ হাইড করে রেখেছি। যদি আপনারা এরকম প্রবলেম ফেস করেন তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ। মানে মূল কথা হচ্ছে আপনার একদম পারফেক্টলি ভাবে সবকিছু আপনার ডকুমেন্টস এবং অ্যাপ্লিকেশনটা পারফেক্টলি ভাবে করতে হবে। যখন আপনি সবকিছু পরিপূর্ণভাবে করবেন এবং ডকুমেন্টস সাবমিট দেবেন, তখন এনবিআর কর্তৃপক্ষ এগুলো যাচাই বাছাই করবে এবং সকল তথ্য ঠিক থাকলে সেই তথ্যের উপর ভিত্তি করে ওনারা যখন অ্যাপ্রুভ করে দেবে তখনই আপনি জোনটা চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক্যালি। যখন জোন চেঞ্জ হয়ে যাবে তখন আপনারা আবার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখে নিতে পারবেন যে আসলে আপনার জোনটা চেঞ্জ হয়েছে কিনা। আমার বর্তমান জোন এখন একুশ, সার্কেল চারশো পঞ্চাশ, ঢাকা, কিন্তু পূর্বে ছিল দাগনভূঞা, যেটা আপনারা আগেই দেখেছেন। আমি আসলে আমার ক্লায়েন্টের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি, আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটা করা।
দেখতেছেন আপনারা স্মতারা, বর্তমান ট্যাক্স জোন হচ্ছে চারশো পঞ্চাশ, ট্যাক্স সার্কেল চারশো পঞ্চাশ, ট্যাক্স জোন একুশ।
ব্লুটুথ কনভার্টার আছে।
কিসের জন্য? এবং আপডেট হওয়ার সাথে সাথে আপনারা দেখে নিতে পারবেন। এইভাবে অনলাইনের মাধ্যমে আপনারা চাইলে যে কেউ নিজে নিজেই আপনার নাম, টিন সার্টিফিকেটের বাবার নাম, মার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জোন সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন এবং আপডেটও দেখে নিতে পারবেন। তো tin certificate সংক্রান্ত যে কোনো সহযোগিতার জন্য আপনার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।